জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদেরকে মহালয়ার দিন এই কাজগুলো করবেন, মানে মহালয়ার পরের দিনও করতে পারেন। সব থেকে ভালো হয় মহালয়ার পরের দিনে করলে। মহালয়ার পরের দিন আপনারা যারা, আমি একটা একটা করে প্রথম থেকে আপনাদেরকে বলছি, যাদের যে সমস্যা চলছে সেই সমস্যা অনুযায়ী আমি টোটকা বলছি, সেই মতো তারা করবেন। এই দেবীপক্ষ শুরু হয়ে যাচ্ছে, আর এই দেবীপক্ষ শুরুতে এই কাজ করলে আপনারা দেখবেন পুজোর মধ্যেই উন্নতি করতে পারবেন, সে সেই কাজে উন্নতি করতে পারবেন, পারবেনই পারবেন এই বছরের মধ্যে। যদিও পুজোর মধ্যে হয়তো অনেকের নাও হতে পারে, কিন্তু এই বছরের মধ্যে আপনারা উন্নতি করবেন, সেই ব্যাপারে আপনারা সফল হবেন। তো বলে যাচ্ছি আপনাদেরকে একটা একটা করে, একটা করে টোটকা বলবো আর এই সমস্যার কথা বলবো। যার যে সমস্যাটা আছে তিনি সেই কাজটা করবেন। তো প্রথম থেকে আমি আপনাদেরকে বলছি, যাদের সমস্যা চলছে, ব্যবসা বাণিজ্য যারা করেন বিশেষ করে, বা বাড়িতেও যারা নানান রকম সমস্যায় ভুগছেন, আর্থিক কষ্টে ভুগছেন, ঋণ হয়ে যাচ্ছে, পরিবারের মানুষজনেদেরকে শান্তি দিতে পারছেন না, বাস্তুতে দোষ তৈরি হয়ে গেছে, ঘরের মধ্যেও একটা সব সময়ের জন্য চাপা অশান্তি বাতাবরণ তৈরি হচ্ছে, তারা করবেন এই কাজটা অবশ্যই। আমি কি বললাম, আপনারা মহালয়ার দিন অথবা তার পরের দিন করুন। আপনারা নেবেন দারচিনি গুঁড়ো, হলুদ গুঁড়ো, দারচিনি গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলাপ জল। গোলাপ জল বেশি করে নিতে হবে। আপনারা এমনি গঙ্গা জল নেবেন যতটা পরিমাণ, ততটা পরিমাণ গোলাপ জল নেবেন, মানে হাফ হাফ। একটা স্প্রে করা বোতল কিনতে হবে, স্প্রে করা বোতলে এই জল ভরতে হবে, তাতে হলুদ গুঁড়ো, দারচিনি গুঁড়ো দিয়ে দিতে হবে।
এবার আপনারা যেখানে ব্যবসা করছেন, মানে দোকান আছে বা ব্যবসার স্থান আছে, যেখানে গোডাউন আছে, যার যা আছে, সেইখানে খুব ভালো করে স্প্রে করে দিন। কিভাবে স্প্রে করবেন আমি সেটা বলে দিচ্ছি। স্প্রে করবেন পুরো ছাদের কোণা থেকে কোণা কোণাগুলোকে নিয়ে চারটি কোণায় ওপরে স্প্রে করবেন, নিচেও আপনারা স্প্রে করে দেবেন ভালো করে। স্প্রে যে করবেন একবারই ঘোরাবেন, বারবার ঘোরাতে হবে না। একবারই ঘুরিয়ে স্প্রে করে দিন, বা একবারে যদি স্প্রেটা ভালোভাবে হলো না তাহলে দুবার করে দিন। দেখুন ব্যবসায় উন্নতি করবেন আপনারা। এবার যাদের বাড়িতে সমস্যা চলছে তারাও এই কাজটা করবেন। সারা বাড়ি ওই জল স্প্রে করে দেবেন। ঘরের কোনা কোনাগুলো, যতগুলো ঘর আছে প্রত্যেকটা ঘরের কোনা কোনাগুলো, মানে ছাদের ওপরে যে কোণগুলো আছে কোনাগুলো স্প্রে করবেন, নিচেও স্প্রে করে দেবেন, বাড়ির নিচেও স্প্রে করে দিন। আপনার গোটা বাড়িটা পিছন দিক দিয়েও গোটা বাড়িটা রাউন্ড করে স্প্রে করে দিন। এই কাজটা করুন এই সময়, খুব ভালো ফল পাবেন, মা দুর্গার কৃপা পাবেন। আর যখন স্প্রে করবেন তখন অবশ্যই মা দুর্গার নাম নিতে নিতে স্প্রে করবেন। মা দুর্গার নাম নিয়ে স্প্রে করলে, জল ছেটালে, এটাকে জল ছেটাতে হবে। যারা স্প্রে বোতল কিনতে পারবেন না তারা যদি ছেটাতে পারেন হাত দিয়ে ছেটাবেন, কিন্তু স্প্রে বোতল হলে বেশি ভালো হবে, সব জায়গায় জলটা খুব ভালোভাবে যাবে। তো মা দুর্গার নাম অবশ্যই নেবেন, যতক্ষণ স্প্রে করবেন ততক্ষণ মা দুর্গার নাম নিয়ে যাবেন। মা দুর্গার কৃপায় সমস্ত বিপদ কেটে আপনাদের সমস্ত কিছু আপনাদের হাতে চলে আসবে, আপনাদের অনুকূলে চলে আসবে, সমস্ত নেগেটিভ জিনিস দূরে সরে যাবে। এতটাই জোর দিয়ে বলছি, করে দেখুন একবার।
যারা চাকরিতেও অসহযোগিতা পাচ্ছেন, উন্নতি করতে পারছেন না, তারাও স্প্রে করতে পারেন। সেই চাকরির জায়গায় যদি টেবিল থাকে বা যেই রুমে বসেন সেই রুমেও স্প্রে করে দিতে পারেন, সেখানেও কিন্তু ভালো ফল পাওয়া যাবে। এবার যে টোটকাটা বলবো, আর্থিক উন্নতির জন্য, শুধুমাত্র আর্থিক উন্নতির জন্য এই টোটকাটা করবেন। আর্থিক উন্নতি হবেই হবে এই সময়ে, কিন্তু এই সময়েই করতে হবে, এই দেবী পক্ষর শুরুতেই এই কাজ করে ফেলতে হবে, তবে মায়ের কৃপা পাবেন। আপনারা মৌরি নেবেন দুশো গ্রাম, সবুজ মৌরি, লাল হয়ে গেছে কালো হয়ে গেছে সেরকম মৌরি নিলে চলবে না, রান্নাঘরের ব্যবহৃত মৌরি নিলে চলবে না। আপনাদেরকে বাজার থেকে মৌরি কিনে নিয়ে আসতে হবে। এই দিনই, যেদিন করবেন কাজটা সেই দিনই কিনে নিয়ে আসবেন। আর এই কাজটা আপনারা দেবীপক্ষ চলাকালীন দুর্গাপুজোর ষষ্ঠীর দিন পর্যন্ত এই কাজটা করতে পারেন, সেটাও চলবে। মানে মহালয়ার দিন থেকে দুর্গা ষষ্ঠী যে, সেই ষষ্ঠীর দিন পর্যন্ত করতে পারেন, সেটা করলেও চলবে। তো যাই বা হোক, যেটা বলছিলাম, মৌরি আপনারা সবুজ মৌরি দেখে দুশো গ্রাম কিন্তু নিতে হবে। দুশো গ্রাম মৌরি বাড়িতে নিয়ে আসবেন, একটা কৌটোর মধ্যে রেখে দেবেন, কৌটোর মধ্যে রেখে দেবেন। এই কাজটা আপনারা মহালয়ার দিন থেকে ষষ্ঠীর দিন পর্যন্ত প্রত্যেক দিনই করতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, তাতে বরং আরো ভালো। এই যে দুশো গ্রাম মৌরি ওই জন্যই নিতে বলছি, একটা কৌটোর মধ্যে রেখে দেবেন। সব থেকে ভালো হয় যদি আপনারা কোনো মাটির পাত্রে রাখতে পারেন, চাপা দেওয়া মাটির পাত্র। একটা ভাঁড় পাওয়া যায় মাটির চাপা দেওয়া, একটু মুখ বড় ভাঁড় পাওয়া যায় চাপা দেওয়া, একটা সরা চাপা দিয়ে রাখবেন তাহলেও চলবে। অথবা একটু বড় মুখ দেখে স্টিলের কোনো টিফিন বক্সের মধ্যেও রাখতে পারেন, স্টিলের, সিলিভারের নয় কিন্তু, কাঁচের নয়, প্লাস্টিকের নয়, এরকম জিনিসে নয়, স্টিলের মধ্যে রাখবেন, রেখে দেবেন। ওখান থেকে আপনারা এক মুঠো মৌরি নেবেন, এক মুঠো, হাতের মুঠোর মধ্যে যতটুকু ধরবে ততটুকু নেবেন।
নিয়ে মাথার উপর দিয়ে ঘুরিয়ে নেবেন, এইভাবে ঘুরিয়ে নেবেন সাতবার, সাতবার ঘুরিয়ে নেবেন মাথার উপর দিয়ে। সাতবার ঘুরিয়ে আপনারা রাস্তায় চলে যাবেন। রাস্তায় গিয়ে রাস্তার বাঁ হাতে, মানে আপনার বাঁ দিকের রাস্তায় ফেলে দিয়ে আসবেন, ওই দিকে আর তাকাবেন না। তবে আপনারা যখন এই কাজটা করবেন কেউ যেন আপনাদেরকে না দেখে সেইভাবে কাজটা করবেন। দুপুরবেলা করতে পারেন, ভোরের বেলা করতে পারেন, যখন আপনাদের মনে হবে যে এই সময় আমাকে কেউ দেখবে না, সেই সময় কাজটা করবেন, ভালো ফল পাবেন। কিন্তু কেউ দেখে ফেললে এই জিনিসটা কেটে যাবে, মানে ভালোভাবে কার্যকরীটা হবে না। যদি কেউ না দেখে, আপনি আপনার মতো করে করলেন, তাহলে কার্যকরী হবে। তবে এই ক্ষেত্রে আমি বলে রাখি, যখন সাতবার মাথার ওপর দিয়ে ঘোরাবেন এই মৌরিটা, তখন মা দুর্গার নাম নেবেন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা সাতবার বলবেন, অবশ্যই বলবেন। আর বলবেন, মা আমার সমস্ত বিপদ কাটিয়ে আমাকে সহযোগিতা করো, আমি যেন আর্থিক উন্নতি করতে পারি, আমি ভীষণ অর্থ কষ্টের মধ্যে আছি, মা গো আমার বাধা দূর করে আমাকে আর্থিক উন্নতি এনে দাও। এইভাবে মনে মনে জানাবেন মাকে, মন প্রাণ ভরে জানাবেন। তারপর এই কাজটা করবেন। আর এই কাজটা এই যে যেদিন করবেন, প্রথম দিনটায় আপনারা নিরামিষ খাবেন আর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এই কাজটা করলে ভালো হয় সব থেকে। স্নান সেরে অবশ্যই মা দুর্গার নাম জপ করে নেবেন, তারপর এই কাজটা করবেন, ভালো ফল পাবেন। তো এই কাজটা আর্থিক উন্নতি আপনাদের এনে দেবেই দেবে। এবার যে টোটকাটা বলবো সেটা কিন্তু খুব ভালো, মন দিয়ে ভালো করে শুনুন। এটা হচ্ছে যারা মানে বিবাহিত, সুখী হচ্ছেন না, মানে আপনাদের দাম্পত্য জীবন অশান্তির হয়ে উঠছে, জ্বালাময় হয়ে উঠেছে, আপনারা এক ছাদের নিচে নিচে থাকতে পারছেন না, খুব কষ্ট করে আছেন, বা যাদের অলরেডি অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে, মানে আলাদা আছেন, কিন্তু মনে মনে আপনাদের ইচ্ছা যে স্বামী স্ত্রী কাছেই থাকবেন, ভালোভাবে থাকবেন, শান্তিতে থাকবেন, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু সেই ইচ্ছা মতো হচ্ছে না, সবকিছু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তারা এই কাজটা এই দেবীপক্ষ চলাকালীন করবেন। মহালয়ার দিন অমাবস্যা আছে, এই দিন করতে পারেন, বা মহালয়ার পরের দিন থেকে বিজয় দশমী পর্যন্ত এই দিন আপনারা এই কাজটা করতে পারেন। তবে সব থেকে ভালো মহালয়া অমাবস্যায় এই কাজটা করার সব থেকে ভালো দিন, বা আপনারা যে কোনো অমাবস্যাতেও এই কাজটা করতে পারেন, সেটাও আমি বলে দিচ্ছি। মানে কাজটা অমাবস্যার দিনেই শুরু করলে ভালো। কি করবেন আপনারা? একটা মাটির হাঁড়ি নিতে হবে, মাটির হাঁড়ি, নুন নিতে হবে এক মুঠো, এক মুঠো নুন, মাটির হাঁড়ি আর কর্পূর নেবেন। নিয়ে এই অমাবস্যার দিন সন্ধ্যার সময় কাজটা করবেন। আর এই অমাবস্যার দিন আপনারা নিরামিষ খাবেন, আমিষের পর্যায়ে যা যা কিছু পড়ে খাবেন না ভুলেও। এই দিন কিন্তু এটা মনে রাখতে হবে। নখ চুল দাড়ি কাটা চলবে না, কোনো সাবান সার্ফ কাচা চলবে না। এই দিন এই জিনিসগুলো মনে রাখতে হবে। আমিষ জাতীয় জিনিস, শাক জাতীয় জিনিস, তেতো জাতীয় জিনিস খাওয়া চলবে না। আর এই দিন আপনাদেরকে নিরামিষ খিচুড়ি খেতে হবে, আতপ চালের খিচুড়ি, আতপ চাল মুগের ডাল দিয়ে খিচুড়ি তৈরি করে খাবেন। এবার খিচুড়ির মধ্যে আপনারা গাজর, বিনস, কাজু, কিশমিশ যা খুশি দিতে পারেন, এলাচ, আদা বাটা সব কিছুই দিতে পারেন, কিন্তু খিচুড়ি রান্না করে খেতে হবে, নিরামিষ আতপ চালের খিচুড়ি রান্না করে খেতে হবে, এটাও মনে রাখতে হবে। তবে বাধা কাটবে, বাধা দূর হবে। না হলে কিন্তু এই যে এতটা করছেন সবটাই বিফলে যাবে। আমি এতটাই জোর দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু খুব ভালো করে শুনুন, ভালো করে মন দিয়ে শুনুন, কাজটা করবেন।
এমনকি এই কাজটা করলে আপনাদের গৃহে ছেলে মেয়েরা যারা বিবাগী হয়ে যাচ্ছে, বিপথে চলে যাচ্ছে, সংসারে ভীষণভাবে অশান্তি করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই কাজটা করলে ভালো। পড়াশোনা করছে না বা কোনো চেষ্টা নেই, অলসতায় জীবন কাটাচ্ছে, তারাও কিন্তু এই কাজটা করতে পারেন। তারা এই কাজটা করলে ভালো, বলে দিচ্ছি। তো যে জিনিসগুলো নিতে বললাম নিয়েছেন নিশ্চয়ই। এই জিনিসগুলো নেয়ার পর আপনারা সন্ধ্যার সময় কাজটা করবেন শুদ্ধ বস্ত্র পরে, ভাত খাওয়া কাপড়ে করবেন না। আর খিচুড়িটা যে খাবেন রাত্রে খাবেন, দিনের বেলা নয়। দিনের বেলা যেমন নিরামিষ খান খাবেন, নিরামিষ খেতে বলেছি নিরামিষ খাবেন। তো যাই হোক, এবার যেটা বলছি, আপনারা এই যে হাঁড়ি নিয়েছেন, নুন নিয়েছেন, কর্পূর নিয়েছেন, সন্ধ্যাবেলায় আপনাদের ঠাকুর ঘরে বা অন্য যে কোনো ঘরে একটু ফাঁকা যায়, ফাঁকা মতো জায়গায় উত্তর অথবা পূর্ব দিকে মুখ করে বসবেন। বসে হাঁড়িটা সরাসরি মেঝেতে বসিয়ে না দিয়ে হাঁড়ির তলায় একটা পাতা দিয়ে দেবেন। যে কোনো পাতা, যে কোনো ফুল গাছের পাতা, টগর গাছের পাতা, আম গাছের পাতা, যে কোনো একটি পাতা হাঁড়ির তলায় দিয়ে হাঁড়িটা বসাবেন, সরাসরি মেঝেতে বসিয়ে দেবেন না। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবেন। হাঁড়িটা রাখবেন পাতার উপরে, তার ভেতরে, হাঁড়ির ভিতরে কর্পূর, কর্পূর অন্তত আপনাদেরকে তিন থেকে পাঁচটা নিতে হবে, তিনটে অথবা পাঁচটা নিতে হবে। কর্পূর জ্বালাবেন। আর এই কাজটা করার আগে শুদ্ধ বস্ত্র পরে আসনে বসে আপনার ইষ্ট দেবতার নাম জপ করতে হবে, মা দুর্গার নাম জপ করতে হবে অবশ্যই। খুব ভালো করে শুনুন, মা দুর্গার নাম অবশ্যই নেবেন একশো আট বার। মা দুর্গাই বিপদ কাটাবেন। আর আপনার ইষ্ট দেবতার নাম নেবেন, মা দুর্গার নাম নেবেন। এই দুটি দেবতার নাম নিতে হবে খুব ভালো করে প্রথমেই, তারপর কাজটা করতে হবে। হাঁড়ির মধ্যে কর্পূর জ্বালিয়ে দিন। কর্পূর জ্বালিয়ে দিয়ে তাতে ওই যে নুন নিয়েছেন এক মুঠো, মানে নুন আপনাদেরকে কিনে নিয়ে আসতে হবে দোকান থেকে। রান্নাঘরের নুন চলবে না, কোনো ঠেকাঠেকি নুন চলবে না। নতুন মাটির হাঁড়ি নিয়ে আসতে হবে। নতুন মাটির হাঁড়িতে বাজার থেকে নতুন নুন কিনে নিয়ে এসেছেন, ওই নুন ওখান থেকে এক মুঠো নুন নিয়ে ওই কর্পূর জ্বলছে হাঁড়ির মধ্যে, তাতে নুনটা দিয়ে দিন।
আর যখন কর্পূর জ্বালিয়ে দিয়েছেন, নুনটা দেবেন, তার আগে যার জন্য কাজটা করছেন তার নাম গোত্র বলতে হবে। আর এই কাজটা নিজেদের লোক ছাড়া অন্য কারোর জন্য করা যাবে না, কারণ নাম গোত্র জানতে হবে। নাম আর গোত্র ধরে তিনবার বলবেন, তারপর আপনারা ওই নুনটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবেন। এই কাজটা আপনারা করুন, খুব দেখবেন ভালো ফল পাচ্ছেন। আপনাদের যাদের যে সমস্যা আমি তো বলে দিলাম, তারা সেই সমস্যা অনুযায়ী টোটকাগুলো করুন। আমি তো আপনাদেরকে অনেকগুলো টোটকা বলে দিলাম এই মহালয়ার দিন করার জন্য। বিশেষ করে এই শেষের যে টোটকাটা বললাম, এটা অমাবস্যা তিথিতেই করলে সব থেকে ভালো। এই মহালয়ার দিন আপনারা শুরু করবেন। এবার আপনাদেরকে বলে দিই, এই মহালয়ার দিন অমাবস্যার দিন এই যে কাজটা করছেন, এই কাজটা আপনাদেরকে পরপর পাঁচটা অমাবস্যা করে যেতে হবে। প্রত্যেকবারই কিন্তু নতুন মাটির হাঁড়ি, কর্পূর, নুন নতুন কিনে নিয়ে আসতে হবে। পুরনো থাকা, ঘরে থাকা বাসি জিনিস চলবে না, নতুন জিনিস কিনে নিয়ে এসে এই কাজটা করতে হবে। অবশ্যই নাম গোত্র বলবেন, বলে কাজটা করবেন, তবেই সফলতা পাবেন। না হলে কিন্তু এতটা যে কাজ করলেন কোনো ফল মিলবে না, বিফল হয়ে যাবে, কাজটা করা বেকার হয়ে যাবে। অমাবস্যার দিন সন্ধ্যার সময়তেই কিন্তু কাজটা করবেন। আর এই মহালয়া অমাবস্যার দিন আর একটি জিনিসের কথা আপনাদেরকে বলে দিই, নুন দিয়েই করবেন সেই জিনিসটা। এক মুঠো নুন নেবেন, সৈন্ধক লবণ, অন্য লবণ নয়, সৈন্ধক লবণ, যেটাকে রক সল্ট বলা হয়, অনেকে সেই নামেও জানে, অনেকে শিলা নুন নামেও জানে, যে যে নামে জানে সে সেই নাম, কিন্তু সৈন্ধক লবণ অনেক বেশিরভাগই লোক জানে এটা সৈন্ধক লবণ। যে লবণ কোনো পূজা অর্চনায় ব্যবহার করা হয়, খাওয়া হয়, ঠাকুরের কোনো ভোগ রান্না করলে সেখানে দেওয়া হয়, তাতে দেওয়া হয় এই লবণ। এই লবণ আপনারা এক মুঠো নেবেন, এক মুঠো নিয়ে এই মহালয়ার দিনই করবেন কিন্তু কাজটা। এক মুঠো লবণ নিয়ে আপনারা আপনাদের বাড়ির চারিদিকে ছড়িয়ে দেবেন, পুরো বাড়ির পিছন দিক দিয়ে আপনার বাড়ি যতটা এরিয়া ততটা নিয়ে পুরো একটু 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 করে ছড়িয়ে দেবেন।
এই কাজটা করবেন। আর যখন এই নুনের ছড়ানোটা দেবেন তখন অবশ্যই আপনার ইষ্ট দেবতার নাম নেবেন, না হলে মা দুর্গার নাম নেবেন, নিয়ে এই কাজটা করবেন যে আমার সমস্ত বিপদ কাটিয়ে দাও, আমি যেন সুস্থভাবে সুন্দরভাবে সারা বছর কাটাতে পারি, মাগো কৃপা কর। মাকে বলবেন আর সমস্ত দোষ কাটিয়ে দিতে বলবেন। আপনার গৃহের মধ্যেও যদি কোনো দোষ থাকে, বাস্তু দোষ থাকে, আপনাদের গৃহে নানান রকম অশান্তি থাকে, হয়তো বারবার মানুষজন অসুস্থ হয়ে পড়ছে, সেরকম যদি কোনো সমস্যা থাকে, এই কাজটা মহালয়ার দিন অবশ্যই করুন। আমি এতটাই জোর দিয়ে বলছি, দেখবেন আপনারা ভালো ফল পাচ্ছেন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে একবার হলো মা দুর্গার নাম কমেন্টে লিখুন, জয় মা দুর্গা।